আর দর্শক, পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে আমরা আরও কিছু বিস্তারিত আলোচনা করার চেষ্টা করছি। এই মুহূর্তে আলোচনার জন্য আমাদের সাথে অনলাইনে সংযুক্ত রয়েছেন এনএলআই সিকিউরিটিজের সিইও জনাব মোহাম্মদ শাহেদ ইমরান। আমরা সংযুক্ত হচ্ছি তার সাথে। জনাব শাহেদ ইমরান, আপনি নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। ধন্যবাদ রাজীব। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। শাহেদ, আপনি শুনছিলেন আমাদের সহকর্মী হিরোজ উম্মান বলছিলেন যে আজকে সারাদিন কিন্তু স্টেক হোল্ডারদের সঙ্গে আমাদের মাননীয় অর্থ উপদেষ্টার যে বৈঠক সেটি নিয়ে খুব আলোচনা ছিল। কিছুক্ষণ আগে আলোচনাটি আসলে শেষ হয়েছে, বৈঠকটি শেষ হয়েছে। সে প্রসঙ্গে কিছুটা তথ্য আমরা জানতে পেরেছি। একটু যদি আপনি সে বিষয়টি উল্লেখ করেন।
না, ধন্যবাদ। আসলে পুঁজিবাজারের যে অবস্থা, এই অবস্থায় মাননীয় অর্থ উপদেষ্টার ডিএসইতে যে আসা, এটাকে আমি পজিটিভলি ধরবো। কারণ আমাদেরকে আগায় আসার জন্য অর্থ মন্ত্রণালয়ের একটা সাপোর্ট দরকার। সেই সাপোর্টের ক্ষেত্রে আর ডক্টর সালাউদ্দিন সাহেব উনি নিজেই একজন ফিগার, এমন একজন লোক, একটা ইনস্টিটিউট, যিনি অনেক কিছুই চাইলে করতে পারেন। বাংলাদেশের জন্য একটা সম্ভাবনার খাত পুঁজিবাজার। এর আগের অর্থমন্ত্রী বা অন্যান্য উপদেষ্টারা এরকম ভাবে এর প্রতি তেমনটা উৎসাহ হয়তো দেখাননি। ডক্টর সালাউদ্দিন সাহেবের যে উৎসাহ এবং উনি নিজে যেচে ডিএসইতে এসছেন, এটা আমি অবশ্যই আমাদের বাজারের জন্য একটা প্লাস পয়েন্ট মনে করি।
জি, জনাব শাহেদ ইমরান, আপনি যেটা বলছিলেন যে খুব অভিজ্ঞ একজন ব্যক্তি অর্থনীতির দিক থেকে চিন্তা করলে এবং তার দীর্ঘ অভিজ্ঞতা থেকে তিনি কিছু বিষয় একটু বলেছেন যে বিশেষ করে বাজারকে সাপোর্ট দেওয়ার ব্যাপারে, যেহেতু অনেক পরিবর্তন হচ্ছে অর্থনীতির অনেক আইন বা সার্বিক যে পরিস্থিতি আমরা সকলেই জানি, তার একটু ধাক্কা হয়তো বা তিনি বলছেন। এবং তার সাথে সাথে তিনি বলেছেন যে পুঁজিবাজারকে বিনিয়োগের একটা জায়গা তৈরি করা, যেটা Capital মার্কেটকে আমরা সবসময় চাই, সেই জায়গাটা থেকে নতুন বাংলাদেশে নতুন বছর আমরা পা দিয়েছি, কি প্রত্যাশা থাকবে?
না, প্রত্যাশা প্রথমত দুটা জিনিস। প্রথমত হচ্ছে যে আমাদের বাজারটা টোটাল না, পরিপূর্ণ না। আপনি জানেন যে আমরা দীর্ঘদিন ধরে শুধু ইকুইটি নিয়েই কাজ করছি, মাঝখানে কিছু বন্ড এসছে এবং গভর্নমেন্ট বন্ড গুলো আসছে কিছু কিছু, কিন্তু অ্যাকচুয়ালি অন্যান্য মার্কেট গুলো, ডেট মার্কেট গুলো আমাদের এখানে তেমন ডেভেলপ হচ্ছে না। সুতরাং এই ডেভেলপমেন্ট গুলো নিয়ে আমরা কি করতে পারি সেগুলো নিয়ে আমাদের ভাবা দরকার। আর দ্বিতীয়ত আমি যেটা বলবো সেটা হচ্ছে যে পুঁজিবাজারের প্রাণ হচ্ছে আইপিও। নতুন আইপিও না আসলে বাজারে ডেভেলপমেন্ট হবে না। আমরা যেটা দেখেছি যে বিগত 10 বছর অনেক বাজে আইপিও দিয়ে বাজারকে একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাওয়া হয়েছে। তো আমরা এখান থেকে বেরোয় আসতে চাই। আমাদের দেশে ভালো ইন্ডাস্ট্রি নাই যে তা না, আমাদের দেশে আমরা একে তো বিদেশি যে ইন্ডাস্ট্রি গুলো আমাদের দেশে চালু আছে আমরা তাদেরকে বাজারে আনতে পারি। একই সাথে আমাদের দেশে আমরা জানি যে গার্মেন্টস শিল্পে বাংলাদেশ খুবই উন্নত এবং বিশ্বের বড় 10টি গ্রিন ফ্যাক্টরি বাংলাদেশে। সুতরাং আমরা এদেরকে যদি বাজারে আনতে পারি, এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট অবশ্যই বাজারে আসবে। সেই ক্ষেত্রে আমি চাইবো যে একটা পরিপূর্ণ বাজার এবং সঙ্গে প্রচুর নতুন আইপিও, যেগুলো আমাদেরকে বাজারে নতুন করে বিনিয়োগে উৎসাহ দিবে।
জি, আপনি যেমনটা বলছিলেন জনাব ইমরান, এই যে ভালো দেশীয় কোম্পানিকে পুঁজিবাজারে তালিকাভুক্ত করা, কিন্তু তালিকাভুক্ত অতালিকাভুক্ত যে ট্যাক্স গ্যাপ বা যে সুযোগ সুবিধা, আবার অনেক সময় আলোচনার ক্ষেত্রে আমরা বলি যে অতালিকাভুক্ত থাকলে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায়, তালিকাভুক্ত থাকলে কিন্তু স্বচ্ছতা জবাবদিহিতা বেড়ে যায়। সেক্ষেত্রে যে ট্যাক্স গ্যাপ রয়েছে বা যে সুযোগ সুবিধা রয়েছে তাতে কি যথার্থভাবে আমরা বলতে পারি যে ভালো কোম্পানি তালিকাভুক্ত হবে?
জি, আমরা এখনো বলতে পারি না, যদিও আজকে এনবিআর এর রেফারেন্স দিয়ে একটা পত্রিকা একটা রিপোর্ট করেছে যে পুঁজিবাজারের তালিকাভুক্ত কোম্পানিগুলোর জন্য এনবিআর কি ধরনের সাবসিডি দিচ্ছে বা একটা বড় ধরনের সাবসিডি দিচ্ছে। অ্যাকচুয়ালি ওনারা একটা দৃষ্টিকোণ থেকে ব্যাপারগুলো দেখছেন। আপনি দেখেন, নন লিস্টেড কোম্পানিগুলো কিন্তু এরকম ডিভিডেন্ড দেয় না, লিস্টেড কোম্পানিগুলো যেভাবে প্রতি বছর ডিভিডেন্ড দিচ্ছে, এই ডিভিডেন্ডের উপর থেকে সরকার একটা ট্যাক্স পাচ্ছে। দ্বিতীয়ত, লিস্টেড যে কোম্পানিগুলো, এরা প্রত্যেকেই যেহেতু এরা একটা জবাবদিহিতার মধ্যে থাকতে হয় এবং তাদের একটা প্রফিট আনতে হয়, সুতরাং সেই প্রফিট থেকে তারা একটা ট্যাক্স দেয়। এবং এই আমাদের নন লিস্টেড কোম্পানি অনেকেই আপনি দেখবেন যে অনেকের ব্যালেন্স শিটে কিন্তু খুব বেশি প্রফিট নাই। এটা কি হয় এটা আমরা আপনারা সবাই জানি। আর তৃতীয়ত যেটা হচ্ছে যে লিস্টেড কোম্পানিগুলো এরা প্রতিদিন আমার ফ্লোরে ট্রেড হচ্ছে, ফ্লোরে ট্রেড হওয়ার ফলে গভর্নমেন্ট এখান থেকে একটা এআইটি পাচ্ছেন। সুতরাং আমার মনে হয় ওই ধরনের রিপোর্টটা পরিপূর্ণ না। আমার মনে হয় যে আমরা পুঁজিবাজার থেকে যে কোম্পানিগুলো পুঁজিবাজারে আসছে তার থেকে আমরা ট্যাক্সের ফ্যাসিলিটি আরো অনেক বেশি পাচ্ছি। এখন আমাদেরকে নতুন কোম্পানি আনার জন্য অবশ্যই ফ্যাসিলিটেট করতে হবে। আমরা যদি ফ্যাসিলিটি না বাড়াই, ট্যাক্সের ফ্যাসিলিটি না বাড়াই, তাহলে কিন্তু ওরা আসবে না, কারণ ওরা ওখানেই পার পেয়ে যাচ্ছেন। এবং একটা আইন করা উচিত যে একটা সার্টেন লেভেলের উপরে পেইড আপ চলে গেলে, অবশ্যই এটা আছে, আমি জানি যে বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জের এরকম একটা আইন আছে, সেই আইনটার যথাযথ একটা পরিপালন দরকার যে একটা সার্টেন লেভেলের উপরে আপনার ইয়াটা চলে গেলে, পেইড আপ চলে গেলে আপনাকে অবশ্যই পুঁজিবাজারে আসতে হবে।
এমন আরেকটি বিষয় যে আমরা যে বহির্বিশ্বের তুলনায় দিই বা পার্শ্ববর্তী দেশগুলোর তুলনায় দিই, সেখানে আমাদের দেশের প্রেক্ষাপটে ব্যাংকিং সেক্টর একটা বড় সাপোর্ট রয়েছে আমাদের বিনিয়োগের ক্ষেত্রে, কিন্তু দীর্ঘমেয়াদের বিনিয়োগটি কিন্তু পুঁজিবাজার থেকে হওয়া উচিত। আবার এখানের সাথে আরেকটি বিষয় জড়িত যে পুঁজিবাজারে আসলাম, লুটপাট করে চলে গেলাম, সেটি যেন না হয়।
অবশ্যই।
নতুন বছরে এই জায়গাগুলো যেহেতু মানে অর্থ উপদেষ্টা অনেক অভিজ্ঞ একজন লোক, এই জায়গাটায় আমরা জোর দিতে পারি কিনা?
অবশ্যই এই জায়গায় জোর দিতে হবে। প্রথমত আপনি দেখেন যে পুঁজি বাংলাদেশের ব্যাংকিং সেক্টরে যে পরিমাণ ব্যাড লোন, হ্যাঁ, এইটা হচ্ছে, এই কালচারটাই হচ্ছে আমরা পুঁজিবাজারকে ডেভেলপ করি নাই বলে। এটা আমার ব্যক্তিগত মত। হ্যাঁ, আমরা যদি পুঁজিবাজারকে ডেভেলপ করতাম, এখান থেকে যদি টাকার উৎসটা যেত, তাহলে যেটা হতো এই যে টাকাকে সরানোর বা টাকাকে ডাইভার্ট করার যে চিন্তা ভাবনাগুলো, এগুলো থাকতো না। এগুলো চোখের সামনেই প্রকাশ পেত যে কোম্পানিগুলো কি করছে, প্রতি বছর রিপোর্ট আসতো, সেই রিপোর্টের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া যেত। সুতরাং পুঁজিবাজার থেকে যদি অর্থায়ন হয়, এই ক্ষেত্রে স্বচ্ছতা অনেক বেশি থাকে। আমরা চাইবো যে ভবিষ্যতে যে কোনো দীর্ঘমেয়াদী বড় বিনিয়োগের উৎস অবশ্যই পুঁজিবাজার।
হ্যাঁ, সাথে আরেকটা বিষয় হচ্ছে যে প্রাতিষ্ঠানিক যে ভূমিকা ইনস্টিটিউশনগুলো, mutual fund industry, individual investor রয়েছে, সকলেরই একটা সচেতন ভূমিকা লাগবে এবং তার সাথে সাথে পলিসি সাপোর্ট।
জি, অবশ্যই। জি,
বিসেকের কাজ নয় বাজার উঠানো কমানো, সেটা আমরা জানি, কিন্তু নিয়ন্ত্রণ, অনৈতিক কোনো কিছু যেন না হয়, লুটপাট যেন না হয়, সেদিকে লক্ষ্য রাখতে হবে।
জি,
নতুন বছরে এই জায়গাগুলো আপনার প্রত্যাশা কি থাকবে?
অবশ্যই, অবশ্যই বিএসইসি যেটা কাজ করবে, বিএসইসি রেফারির কাজ করবেন, হ্যাঁ, উনি পুলিশের কাজ করবেন, যে কে কোথায় অন্যায়টা করছে সেই অন্যায়টা ধরিয়ে দিবেন, সে সংশোধন করে দিবেন, সেখান থেকে যেন উদ্ধার পেয়ে বাজার প্রপারলি চলতে পারে। শুধু বিএসইসি না, ডিএসসিও সেকেন্ড ইয়ার হিসেবে এই কাজটা করবেন। কিন্তু কথা হচ্ছে যে আমাদের দেশে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো ওইভাবে ডেভেলপ করতে পারছে না। আমি যেটা প্রথমেই বলেছি যে আমাদের বাজারটা টোটাল না, আমাদের একটা টোটাল বাজার ক্রিয়েট করার চেষ্টা করতে হবে। সেটার জন্য সিসিবিএল নিয়ে গতকালও আপনাদের টিভিতে আমাদের ডিবিএর প্রেসিডেন্ট মহোদয় যথেষ্ট বলেছেন, আমাকে একটা টোটাল বাজার যদি আমরা ক্রিয়েট করতে না পারি, যেখানে আমি মার্কেটকে সাপোর্ট দিতে পারবো, সব ধরনের ব্যবস্থাগুলো সেখানে থাকবে, তাহলে আমরা পরিপূর্ণ বাজার না করলে বাজারের ডেভেলপমেন্ট করতে পারবো না। আমার মনে হয় এমন একটা সুযোগ এসছে আমাদের, যেটা আমাদের আগে ছিল না। এখন এমন একটা স্বচ্ছ সরকার ব্যবস্থা আছেন যারা অর্থনীতি বুঝেন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বা অর্থ উপদেষ্টা সবাই অর্থনীতিরই লোকজন। সুতরাং ওনারা যদি এই দৃষ্টিকোণ থেকে জিনিসগুলো দেখে আগায় আসতে পারেন এবং খুব দ্রুত যদি আমরা ব্যবস্থা নিতে পারি, আমরা মনে করি আমাদের পুঁজিবাজার সামনে আগানোর অনেক বড় জায়গা আছে। যদি পাকিস্তানের মার্কেটে এত বড় হতে পারে, আমাদের ইকোনমি ওদের চেয়ে অনেক বেটার, অনেক বেটার, তাহলে আমাদের পুঁজিবাজার পিছিয়ে থাকবে কেন?
রাইট। হুম হুম হুম। কেন থাকবে পিছিয়ে?
আমার মনে হয় আমরা আগায় যাব।
জি, আমরা অবশ্যই প্রত্যাশা রাখি নতুন বাংলাদেশের নতুন স্বপ্নে আমরা যেটা দেখছি সংস্কারের মধ্যে দিয়ে একটি সারা বিশ্বের বুকে বাংলাদেশ আবারও ঘুরে দাঁড়াবে এবং তার জন্য আমাদের যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ রয়েছেন সকলে সম্মিলিত একটা উদ্যোগ গ্রহণ করবেন। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে রাজীব, এবং সেই সঙ্গে আমার দর্শকদের। জি, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, এতক্ষণ পুঁজিবাজার পরিস্থিতির নানা দিক নিয়ে আমরা আলোচনা করছিলাম এনএলআই সিকিউরিটিজ লিমিটেডের সিইও জনাব মোহাম্মদ শাহেদ ইমরানের সঙ্গে। এবারে নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথেই থাকুন।